বন্ধুরা, আজকে আমরা যাব মা গিরিজা দেবী মন্দির ঘুরতে। রামনগরে এটি। মোটরসাইকেলে তার খাবার দিয়ে দেওয়া হচ্ছে। মোটরসাইকেলে খাবার দিয়ে আমরা পাশ থেকে একটা রাস্তা দেখতে পাচ্ছ তোমরা, গোলারভুজ যাওয়ার জন্য। এই গোলারভুজ ঘুরে একটুখানি গোলারভুজটা দেখবো আমরা। এই যে গোলারভুজ ড্যাম, ড্যামটা অসাধারণ সুন্দর। গোলারভুজ ড্যাম ঘুরে আমরা যাব হচ্ছে গিয়ে মা গিরিজা দেবী মন্দির, যেটা রামনগরে অবস্থিত, উত্তরাখণ্ডের একটা জায়গা। এই যে গোলারভুজ ড্যাম তোমরা দেখতে পাচ্ছ, জল আর জল, অনেক জল এই গোলারভুজ ড্যামে আছে। এই গোলারভুজ ড্যামে তোমরা আবার স্পিড বোটও দেখতে পারবে। এখানে স্পিড বোট এক একজনের 250 টাকা করে লাগে। গোলারভুজ ড্যামের অসাধারণ দৃশ্য, খুবই সুন্দর গোলারভুজ ড্যাম দেখে আমরা আবার ব্যাক করছি আমাদের রাস্তা দিয়ে। যাওয়ার পথে সুন্দর গাছপালা, মাঠ ঘাট, সবুজে সবুজ ঘেরা পথ। এখন যেহেতু গম কাটার সময়, তাই তোমরা মাঠেই দেখতে পারবে মাঝে মাঝে গম। এবার যাচ্ছি আমরা একটা সুন্দর পরিবেশের ভেতর দিয়ে, শুধু গাছ আর গাছ। ভাই আমার বলরাম গাড়ি চালাচ্ছে, একটু আমরা রেস্ট নিয়ে নিলাম এখানটাতে সবাই মিলে। এরপর আমরা একটু আখের রস খাবো। এই যে এটা হচ্ছে কোশি নদী। হ্যাঁ, এই কোশি রিভার, কোশি রিভারের ওপরে কোশি ব্রিজ, কোশি ব্রিজ পার করে আমরা আর কিছুটা গেলেই রামনগর। রামনগরেই আছে আমাদের হনুমান একটা মন্দির আছে। আর আমরা মেনলি যাব হচ্ছে গিয়ে গিরিজা দেবী মন্দিরে। গিরিজা দেবী মন্দিরে গিয়ে তোমাদের দেখাবো গিরিজা দেবী মন্দিরটা কত সুন্দর। চলে এসেছি আমরা গিরিজা দেবী মন্দির, একটা ছোট্ট নদী।
একটু জল হয় নাকি আরো জল লাগে?
এই নদীতে এখন অল্প একটু জল আছে, কিন্তু জলটা ভীষণ ঠান্ডা এবং কাচের মতো পরিষ্কার এই জল। ওই যে দুটো দেখতে পাচ্ছ তোমরা, ওটা হচ্ছে মা গিরিজা দেবী মন্দির। এই গিরিজা দেবী মন্দিরে যাওয়ার জন্য একটা ব্রিজ। বর্ষাকালে এই ব্রিজটা পুরো ডুবে যায়, কিন্তু মন্দিরটা যেহেতু মায়ের স্থান, মা ভগবান এখানে সবসময় বিরাজ করে, তাই মন্দিরের কোনোটাই অংশ ডোবে না। কিন্তু এই ব্রিজ ফ্রিজ বর্ষাকালে সবই ডুবে যায়। এই আমরা এক এক করে লাইন দিয়ে উপরের দিকে উঠছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। সামনে আমার এই যে ভাই আনান। দেখো বন্ধুরা, এখন যেহেতু বৈশাখ মাস, তাই অল্প একটু ভিড়। একটা মা কালী এখানে মূর্তি আছে। এরপরে আমরা একটা আস্তে সিঁড়ি দিয়ে প্রথমে মূর্তিটা, পরে মা কালী, তারপরে আমরা একটু আস্তে আস্তে করে ওপর দিকে যাব। ওপর দিকে গিয়ে আমরা মা বৈষ্ণব দেবী বা গিরিজা দেবীর মন্দির, তোমরা যে যে নামে ডাকো না কেন, আমরা দেখতে পারবো। এই মন্দিরের পেছন দিকে গোল করে ঘুরে এই যে আসছে মা গিরিজা দেবী, মা গিরিজা মন্দির এখানটায় আছে। মা গিরিজা দেবী বাস করেন এখানে অধীর আগ্রহ করে, আর সবার।